যদি তিনজন পুরুষ বা পাঁচজন বালক একটি কাজ বিশ দিনে করতে পারে, তবে চারজন পুরুষ ও দশজন বালক কাজটি কত দিনে করতে পারবে? অর্থাৎ চারজন পুরুষ ও দশজন বালক একত্রে কাজটি কত দিনে করতে পারবে? প্রথমত আমাকে বের করে নিতে হবে পাঁচজন পাঁচজন বালক সমান কতজন পুরুষ। তাহলে পাঁচজন বালক সমান সমান তিনজন পুরুষ। অতএব একজন বালক সমান তিন বাই পাঁচ জন পুরুষ, তাহলে এখানে হচ্ছে দশ জন বালক। অতএব দশ জন বালক সমান তিন গুণন দশ বাই পাঁচ জন পুরুষ। পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, তিন দুগুণ ছয় জন পুরুষ। তাহলে দশ জন বালক সমান ছজন পুরুষ, আর চারজন পুরুষ আগে থেকে আছে, তাহলে টোটাল হবে মোট পুরুষ সংখ্যা হবে ছয় যোগ চার দশ জন। এখন তিনজন পুরুষ কাজটা বিশ দিনে করে, তাহলে তিনজন পুরুষ কাজটি শেষ করে বিশ দিন। অতএব একজন পুরুষ কাজটি শেষ করে, একজন করলে অবশ্যই বেশি সময় লাগবে, তাহলে হবে বিশ গুণন তিন দিন। অতএব এখন আমাদের দশজন পুরুষ, দশজন পুরুষ কাজটি শেষ করে বিশ গুণন তিন বাই দশ, দশকে বিশ দিয়ে কাটলে দুই, তিন দুগুণ ছয় তিন। অতএব চারজন পুরুষ ও দশজন বালক কাজটি করতে পারবে ছয় দিনে। শেষ, এটাই অ্যান্সার।